সবদুলির বড় আছে পাঁচটা তাল, আর ওই যে কুইন্টের বউ আছে ওর আছে তিনটে, ও তো দিয়েছে টাকা একশো টাকা। ওই তাহলে এখনো তো পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে। হুম, বাকিতে তো আমি জিনিস দেবো না নে বাবু, না না না, বাকিতে জিনিস দিতে পারছি নি। আর ওই যে আকাশের বউ, ও নাকি মেয়ের বাড়ি পাঠাবে, তো ওই ও, কটা চাইছো? ওরে বাবা, ছটার বায়না করে গিয়েছে। তাহলে পাঁচ ছক তিরিশ, মানে তিনশো টাকা। ও তো দিয়েছে আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা বাকি। পুরো একটা কম দিতে হবে না। না বাপু, বাকিতে আমি জিনিস দিতে পারবো না তো বাবু, বাকিতে জিনিস দেবো না। আগে দেখি গাছের তাল কটা আছে, দেখি আসি। পাঁচ ছয় সাত, যে কটা লোকের বায়না নিয়ে রে বুঝলেন তো না, মেলায় আছে বহুত তাল রয়েছে, কোনো ব্যাপার নাই। সবজুল, ওই আজকে কিন্তু টার্গেট পুরাতে হবে, আজকে বাড়ি দেওয়া যাবে না নে, আর ওই রাত্রিও থাকা লাগবে নে।
আব্বা, আজকে তালকুনা থাক, আজকে তালকুনা নিয়ে পিঠে একটা ভালো দেখ। মা তো অনেক দিনই মরেছে, দু দশ বছরের মধ্যে তো কোনো পিঠাটা খাওয়া হইলো না। আজকে তালকুনা নিয়ে দুই বাবা মিলে বড় ভাইদের খাওয়া দাওয়া।
অমনি ওই একটা তালের বোঙায় দেড়শো টাকা খরচ হয়, ওই হাফ কেজি চিনির দাম নেয় ষাট টাকা, আবার হাফ কেজি তেলের দাম নেয় আশি টাকা। ও উঠিকেও ওই তাল বেচি ওই চাইল কিনে খামুনি, একটা তাল বেচলি এক কেজি চাইল আছে। ও দরকার নেই বাপু, ওই ওসব হিসাব নিকাশ করিস নে, ওই উম, তাল বেচি চাইল কিনে খাবুনি, দুদিন আগে যাবে নে। দুটো লোকের সংসার, ওটা তো আর বেশি লাগবে না নে, ও চিন্তা করিস নে। ওই তাল মাল আর খাইতে হবে না, ও দরকার নেই, ও সব বেশি খাই মেলা দিন চলে যাবে নে।
না খাই মরগা, তোমার দ্বারাই তো আমার আমার এই রিজিকটা মরে যাচ্ছে, তুমি না খাই মরগা। আর মা মরা পারতে তো আর হচ্ছে না আমাদের বড় খাওয়া। এ, তুমি ওই এই চাইলি কেন গা? শালা শালা কিপটে, শালা জন্মের কিপটে।
ও মনি, তুই যাইস নে, ও তো আইজ গিয়ে টার্গেট নিয়ে রয়েছে তালের, ওদিক মানে পঁচিশটা তালের বায়না পড়ি রয়েছে, তুই আজকে যাইস নে, রাত্রিরও মনে হয় এখানে থাকতে হবে নে। ওই যা তাল পড়ে আজকে আর কারো দেয়া যাবে না, পঁচিশটা বায়না নিয়ে হয়ে গেছে, তুই যাইস নে বাবা আজকে।
তাহলে আমার পাঁচশো টাকা দিতে হবে, তুমি তো বড় তো আর খাই দিবা না। এই পাঁচশো টাকা দিলে থাকবো, নাহলে ওই ঝামেলার দরকার নেই, আমি চলে যাচ্ছি।
ও মনি, তুই পাঁচশো টাকা কি করবি? তোর তো কোনো দরকার দেখছি নে, তুই আর পাঁচশো টাকা নিস নে। ওই উম পাঁচশো টাকা নিলি তো তাহলে আমার তাল বাজার টাকা সব চলে যাবে না, তুই আর পাঁচশো টাকা নিস নে।
তুমি পাঁচশো টাকা দিতে পারবে না, আবার বড় খাওয়াবে না, তুমি তো বাপ নামে কলঙ্ক।
ও মনি, বাপ নামে যদি কলঙ্ক হয়ে থাকি তাহলে তুই কাউন্সিলি যা, তো যাইয়ে তোর ওই মার নামটা আর ওই বাপের নামটা কাটি দিয়ে আসকা, যা।
ও থাক, ওই ও দরকার নেই। ওই তোমার নাম আর মার নাম কাটতে গেলে আহ, লোকে আমার আবার টুকাই বলবে না, এখন এখন তো আর এক ঝামেলা। ও যা আছে সেরকমই হোক, ও তুমি এই তাহলে আমি পাহারা দিতে আসছি, ও ঝামেলার দরকার নেই।
ও মনি, তাহলে তুই আছে থাক, আমি আহ, নামাজ পড়ে আছি। হ্যাঁ, তুই চলে যাসনি বলে, ওই তুই চলে গেলে কিন্তু ওই পাড়ার লোকজন সব উড়ে নিয়ে চলে যাবে না, বুঝেছিস? তা আমি গেলাম।
আর আব্বা নাই, আমার সন্ধি পাঁচশো টাকা দেবে না, তালের বড়া কিনে দেবে না এবারটা, আর তালের যা আছে সব কুড়ি বেশি দেবো।
अबे साले।
লিমনের কাছে ফোন দে। লিমন কনে আছে রে তুই? এখানে আয় তো, তাল লাগবে না তোর? তুই বলছিলি তাল নিবি, আয় তাল নিয়ে যা।
এটা তাল না কি এ? আমার মা তালের কথা বলছে, তাল বেচবি নাকি?
হ্যাঁ বেশ, হেবি সুন্দর তাল দেখেছি, পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, পঞ্চাশ টাকা হয় নাকি?
ও থালে তো নিতে হবে না, তুই চল যা।
না না, কম করে না, একটু কম করে নিলি নিয়ে চলে যাবো।
আমার আ- আমার আব্বার কাছে আমি চুরি করে বেচছি, আমি তুই নিশ্চয় খালি নে, নাহলে থাক, আমি অন্য জায়গায় দেবো।
আচ্ছা দে, তেমন মা তালের কথা বলছে, পিটি বানির কথা, তাহলে নিয়েই যাই।
টাকা দিবি কখন?
রে টাকা দিলেই হবে।
আচ্ছা দা। আ- আমার আব্বা যেন বলিস না রে, আমার কিন্তু মাইরে থবে না নে।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।